হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আচ্ছা, সর্বপ্রথম আগেই আমি বলি, স্কন্দ পুরাণটা পড়ে নেবেন। আজে বাজে কোনো মানুষের কথা শুনবেন না, কোনো ভিডিও দেখে লাফালাফি করবেন না, ভয় পাবেন না, মন খারাপ করবেন না, দৌড়ে বেড়াবেন না। স্কন্দ পুরাণে বিস্তারিতভাবে কিন্তু দেওয়া আছে কি না, যেদিন একাদশী হচ্ছে, যেদিন একাদশী হচ্ছে, একাদশীটা কবে হচ্ছে? এখানে একাদশী হচ্ছে 13ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি ইংরেজি 30শে মাঘ একাদশী হচ্ছে। তাহলে শিবরাত্রি কবে হচ্ছে? খুব ভালো করে, শিবরাত্রি হচ্ছে ফাল্গুন মাসের 3 তারিখ। 3 তারিখে শিবরাত্রি মানে 16ই ফেব্রুয়ারি সোমবার, সেই দিন হচ্ছে শিবরাত্রি। তাহলে এখানে 30 তারিখে যদি একাদশী হয়, তাহলে 1 তারিখে পারণ হচ্ছে, একাদশীর পারণ, একাদশীর পারণ মহাদ্বাদশী, সেটা হচ্ছে 1 তারিখে। 2 তারিখে শিবের যে ব্রত, শিবরাত্রির যে ব্রত, সেইটার সংযম হচ্ছে 2 তারিখে। যে মায়েরা শিবরাত্রি ব্রত রাখবেন তারা সংযম করবেন বাংলার 2 তারিখে, ইংরেজির 15 তারিখে। পঞ্জিকা অনুযায়ী কিন্তু এখানে রবিবার দেখাচ্ছে এবং 15 তারিখ। আর আমাদের এই যে শ্রী নবদ্বীপ ধামের পঞ্জিকা অনুযায়ী শিবরাত্রি দেখাচ্ছে সোমবার, সোমবারে শিবরাত্রি পালন দেখাচ্ছে। তাহলে এখানে মায়েদের একটা ভয় হয়ে যাচ্ছে যে একাদশীর পারণের দিন, যেদিন পারণ করব মহাদ্বাদশী, সেই দিন সংযম হচ্ছে, কিন্তু আমাদের পঞ্জিকা অনুযায়ী তা হচ্ছে না। তবু যে সমস্ত মায়েরা রবিবারে শিবরাত্রি পালন করবেন এবং তোমরা সংযম করবে, তাহলে এখানে কোনো বিধি বা কোনো ভয় পাবার কারণ নেই। একাদশী যেহেতু হয়ে যাচ্ছে, পরের দিন সকালে স্নান ইত্যাদি করে নেবে, করার পরে গোবিন্দর পুজো যেমন করো তেমনি করে নেবে, গোবিন্দকে ভোগ নিবেদন করবে, তারপরে তুলসী জল মুখে দিয়ে তোমরা প্রসাদ মুখে দেবে, পারণ হয়ে গেল। সেদিন তো এমনিতেই তোমাদের স্নান করতেই হবে সকালে উঠে, সেদিন তো তোমাদেরকে নিরামিষ খেতেই হবে। তাহলে সংযম যারা তোমরা করবে শনিবারে, যারা করবে আর কি সংযমটা তোমরা, তাদের দিক থেকেও কোনো বাধা নেই। যারা রবিবারে শিবরাত্রি পালন করবে তারা শনিবারে সংযম করতেই পারো, সংযমের এমন কোনো কিচ্ছু নেই। সেদিন তো লক্ষ্মী খেতে পাবেই তোমরা, সেদিন তোমরা স্নান ইত্যাদি করে এমনিতেই চিড়ে, মটর, ছোলা, আতপ চাল ভাজা এইগুলো কিন্তু খায়। তারপরে দুপুরবেলা হবিষি অন্ন করে খায়, আতপ চালের হবিষি অন্ন। তো সেই জায়গায় সংযম তো করাই যাবে, অসুবিধার কিচ্ছু নেই। আর যে মায়েরা 3 তারিখ 16ই ফেব্রুয়ারি সোমবার শিবরাত্রি করবে, তাদের তো কোনোই চিন্তা নেই, তারা রবিবারের দিন সংযম করবে। ওই একই প্রসেস, ভোরবেলা সকালে স্নান ইত্যাদি করে নেবে, গোবিন্দর পুজো করবে, তারপরে তোমরা যা কিছু ভাজা টাজা মুখে দেবে, তারপরে তোমরা দুপুরবেলা হবিষি অন্ন করে নেবে, রাত্রে তোমরা ফল, কাঁচা মিষ্টি, দুধ এই সমস্ত রাত্রে তোমরা খেয়ে নেবে। পরের দিন তখন সারা দিন সারা রাত শিবরাত্রি। কিভাবে শিবরাত্রি পালন করতে হয়, নিয়ম কি কি, কখন কখন ভগবানকে অভিষেক করবে, আমি সব কিছু পরের ভিডিওতে বলে দিচ্ছি। তো যারা ভাবছো যে শিবরাত্রি সোমবারে, তাহলে একাদশীটা করব না, ওই জন্য প্রথমেই আমি বললাম স্কন্দ পুরাণটা পড়ে নেবে। ভোলেনাথ স্বয়ং বলেছেন, হরিকে না ডাকলে কিন্তু আমি সাড়া দেব না। একাদশী হচ্ছে ভোলেনাথের প্রিয় ব্রত, একাদশী ব্রত। কেন না ভোলেনাথ হচ্ছেন বৈষ্ণবরাজ, বৈষ্ণব রাজ কিন্তু আর কাউকে বলা যায় না, বৈষ্ণব বলা যায় সবাইকে। যেমন যমরাজ হচ্ছেন বৈষ্ণব, যেমন পিতামহ ভীষ্ম হচ্ছেন বৈষ্ণব, যেমন পরশুরাম হচ্ছেন বৈষ্ণব, যেমন ব্রহ্মা হচ্ছেন বৈষ্ণব, যেমন নারদ মহামুনি হচ্ছেন বৈষ্ণব, যেমন সনকাদি ঋষিগণ হচ্ছেন বৈষ্ণব। কিন্তু বৈষ্ণব রাজ একমাত্র ভোলেনাথকেই বলা যায়। তো বৈষ্ণব রাজ হয়ে উনি কখনোই চাইবেন না যে একাদশী ব্রত বাদ দিয়ে আমার শিবরাত্রি করো, এটা উনি কখনোই চাইবেন না। স্কন্দ পুরাণে বিস্তারিতভাবে দেয়া আছে। তোমরা আনন্দ সহকারে একাদশী ব্রত আগে পালন করো, তারপরে তোমরা শিবরাত্রি ব্রত পালন করো। তোমরা হরের আশীর্বাদও পাবে, হরির আশীর্বাদও পাবে, হরও খুশি হবে, হরিও খুশি হবে। এক আত্মা দুজনেই, কাউকে ছোট কাউকে বড় নয়, কাউকে বাদ দিয়ে কাউকে ধরা নয়, ধরলে দুজনকেই ধরো। আর এমন কোনো অসুবিধার তো কারণই নেই, কোনো অসুবিধা হবার তো কথাই নয়। আর শিবরাত্রি পালন কিন্তু সেম একাদশীর মতোই পালন করতে হবে। একদম একাদশী যেভাবে পালন করা হয় ঠিক সেইভাবে শিবরাত্রি জাগরণ করে দিন রাত পালন করে পরের দিন পারণ মন্ত্র উচ্চারণ করে পারণ করে তারপরে তোমরা ব্রত নিয়ম ভাঙবে, তারপরে তোমরা খাওয়া দাওয়া করবে। বোঝা গেল তো কি করে সংযম করবে কি না, আমি সবই বলে দিলাম। আর চিন্তার কোনো কারণ থাকে না। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।